আফটারনুন এভরিওয়ান, তো ভিডিওটা আমি এক্ষুনি এন্ড করেছি আর এখান থেকে আমি ভিডিওটাকে স্টার্ট করছি। তো আমার চান টান সমস্ত কিছু হয়ে গেছে। আজকে ভাবলাম যে একটু আফটারনুন থেকে ভিডিওটা স্টার্ট করি, রোজ তো সকাল বা বিকেল থেকে স্টার্ট করি, আজকে আফটারনুন থেকে স্টার্ট করি। তো ছেলেকে এখন স্কুল থেকে আনতে চলে গেছে ওর বাবা, এখন 3টে বেজে গেছে, তো 2 মিনিটের মধ্যেই চলে আসে, জাস্ট একদম একটুখানি এখান থেকে। তো আমার চান টান সব হয়ে গেছে। এখানে আমাদের এই ঘরটার মধ্যে না খুব সুন্দর না রোদ্দুরটা আসে, মানে সাউথের দিকে তো খুব সুন্দর রোদ্দুরটা আসে, হাওয়াটা আসে, খুব ভালো আসে। আমরা এখানে বসতে ভীষণ ভালোবাসি। তো এখানে বসে বসে চুলটা একটু শুকাচ্ছিলাম। তো পুজো টুজো সবই হয়ে গেছে বললাম যেমন, তো রান্না সব হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো দেখি আজকে ভিডিওটা কী কী তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। সো তো আমার ইউটিউব ফ্যামিলি, তোমাদের সঙ্গে আমি দুপুরে দেখা করেছিলাম, তারপর সঙ্গে আবার ড্রেস আপ করে কোথায় যাচ্ছি দেখো, আমার ছেলেকে দেখতে পাচ্ছ। তো ওর যেহেতু কিছু কেনাকাটি করার আছে, কিছু কুকিজ টুকিজ কিছু কিনবো, গ্রসারি কিছু কেনার আছে, তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। অনেকদিন সারা সপ্তাহ বাড়িতেই ছিলাম, কোথাও যাওয়া আসা হয়নি, তো একটুখানি বাড়ি থেকে ঘুরে আসি। তো চলো তোমরা সঙ্গে চলো, বেশ ভালো লাগবে তোমাদের। কোথায় যাচ্ছ তুমি আজকে?
বিশালে যাচ্ছি।
বিশালে যাচ্ছে। বিশালে যেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। কেন সে তো অনেকবার বলে দিয়েছি।
আমার ম্যাগি।
ম্যাক্স। অনেকদিন পর বাইরে বেরিয়েছি তো জাস্ট দারুণ লাগছে সব কিছু দেখতে। আর আমাদের ফ্ল্যাট থেকে জাস্ট একটুখানি জাস্ট দূরে দূরে সব সমস্ত রকমের মল আছে, সব ব্র্যান্ডেড প্যান্টালুন্স, ম্যাক্স, ট্রেন্ড। কথা বলতে বলতে দেখো আমার বিশাল চলে এসেছে। রিসোর্টের অপোজিট একটা নারায়ণ স্কুল আছে। আমরা যখন ফার্স্ট টাইম যখন শ্রীরামপুরে যখন শিফট করি, এই জিনিসটা ভালো লাগছে, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। এটা কি প্যান্ট? হ্যাঁ, আমরা যখন শিফট করি শ্রীরামপুরে ফার্স্ট টাইম, তো আমরা প্রথমে বিশাল খুঁজছিলাম। যখন আমি ভদ্রেশ্বরে যখন থাকতাম তখন আমরা আমাদের কাছেই ছিল মানকুণ্ডুতে বিশাল আছে, তো এখানে শ্রীরামপুরেও ছিল, বাট ওটা কোনো কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। তো খোঁজ খবর পেলাম যে রিষড়াতেও একটা বিশাল আছে। তো বিশালটা ভীষণ ভালো, খুবই সুন্দর জায়গা বিশালটা। আর এখানে তুমি যদি ঢোকো না, সব কিছু তুমি পেয়ে যাবে, ফুটওয়্যার থেকে নিয়ে hand bag, clutches, sling bag and each and everything, ঘর সাজানো সব কিছু, তোমরা সব কিছু দেখতে পাবে এখানে। যেমন বাচ্চা থেকে সুন্দর সুন্দর জ্যাকেট আছে দেখো উইন্টারের, সমস্ত কিছু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করার আমার ইচ্ছা আছে।
গাড়ি থেকে একটা গাছ।
ও, এ কি আবার?
চলো আমরা একটা লুডো নিয়েছি, ওর অনেক দিন ধরে লুডো নেওয়ার ইচ্ছা ছিল, লুডো। আর আমি একটা ক্লাচ নিয়েছি, ক্লাচ।
এটা কি মা? এটা কি? হ্যাঁ,
আজকে আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা। দেখো এখানে সমস্ত রকমের different types of electric kettle আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, প্রেশার কুকার আছে, সব রকমের প্যান আছে, ফ্রাইং প্যান, ইভেন এখানেই তোমার গ্যাস ওভেনও পাবে। দেখো সুন্দর সুন্দর গ্যাস ওভেন তোমরা পাবে এখানে, ইন্ডাকশন ওভেনও আছে, ওটিজি আছে। এই 3 বার্নার যেটা গ্যাস ওভেন আছে সে অনেকটা আমাদেরই মতন দেখতে।
এটা বড়টা বড়টা ভালো ভাজা যাবে জানো?
তো আমার বাপ্পার একটা পছন্দ হয়েছিল এই ফ্রাইং প্যানটা রুটি করার জন্য।
কি? হ্যাঁ,
অনেক উপরে
তো আমি ভাবছিলাম যে ঠিক আছে নেবো, দেখে তো যাচ্ছি। আর এটা হচ্ছে দেখো আয়রন, এখানে আয়রন টেবিল।
এটা আয়রন না?
তো এটা খুব সুন্দর লাগলো আমার দেখতে ব্যাপারটা। মিক্সার গ্রাইন্ডার আছে এখানে, এখন অফার চলছিল, এখানে অফার সবসময় চলতে থাকে, এখন শুধু নয়, কোনো এখানে দরকার পড়ে না অফারের জন্য কোনো ডেট বা সময়।
দেখি আমার দিকে দেখো, মনে হচ্ছে চোখ দেখাতে এসেছে।
আর এর একটা সানগ্লাসেস পছন্দ হয়েছিল।
চোখ দেখা যাচ্ছে আমার?
দেখি দেখি
হ্যাঁ,
বাবা, দেখি দেখি না।
সুন্দর দেখাচ্ছি।
এটা যদি ইয়ে হতো।
তোমাদের পার্সোনাল ইউজেস থিংস তো আছেই, এখানে কুকিজ আছে, আচার আছে, সমস্ত রকমের জিনিস আছে। আমি কোনো অ্যাড করছি না, ঠিক আছে, যা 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 আছে আমি তাই তাই বলে দিচ্ছি। ইভেন ব্যাগ দেখো, ট্রলি ব্যাগও আছে, সমস্ত কিছু।
ওদিকটা শ্যাম্পু আছে বাবা, শ্যাম্পু ওদিকটা।
আমি একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে আমার এখান থেকে। আর এখানে শ্যাম্পুজ আছে, ট্রেসমি, ডাভ, সব রকমের শ্যাম্পু আছে, তোমার পাওয়া যাবে। আর আমি যখনই এখানে আসি না, আমি যেন কী করি, এখানে ডিফারেন্ট টাইপস অফ পারফিউম রাখা থাকে, সেটা আমি না ইউজ করে করে দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর না সো আমাদের যা যা কেনাকাটি করার ছিল সব কিছু কেনাকাটি করে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো একটু রাস্তাঘাট তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কি সুন্দর লাগছে দেখো। জানি না কিসের জন্য ওটা সাজিয়েছে, প্যান্ডেলটা করেছে, লাইটিং করেছে, বেশ সুন্দর লাগছিলো। আর এখানে একটা আমাদের শ্রীরামপুরের কাছেই, আমাদের ফ্ল্যাটের জাস্ট পাশেই নতুন ওটা ওপেন হয়েছে, সেটা হচ্ছে বিকারাম যেটা চ্যান্ডেল, এখানে নতুন জাস্ট ওপেন হয়েছে। এখানে আমার যতটা সম্ভব 1 তারিখে ওপেন হয়েছে। তারপরে বাড়ি সোজা চলে এসেছি। আর ড্রেস ফ্রেস না খুলে প্রথমে যেটা আমি করি সেটা হচ্ছে চা। সবার বলে চা, আমারও ফার্স্ট চা, আমার হাজব্যান্ডের ফার্স্ট চা।
বিশালে গেছিলাম যেমন দেখেছো, আর কী কিনেছে সেটা দেখতে এসেছি। আমার ছেলে লুডো কিনেছে আর পাগল করে দিচ্ছে, লুডো খেলো লুডো খেলো। এখন ডিনার করার টাইম, ঠিক আছে, 10টা ওভার হয়ে গেছে। এখন বলছে লুডো খেলবে, তারপর আমি ডিনার করবো। লুডো খেলতে বসেছি। তো চলো দেখো আমার সাথে, চলো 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 স্টার্ট।
আমি কোনটা নেবো? আমি গ্রিন নিয়েছি।
আচ্ছা, কি এসেছে তোমার? কটা এসেছে দেখো। হ্যালো my YouTube family, তো আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ভিডিওটা ইনকমপ্লিট রেখেছিলাম, তো আজকে আবার কন্টিনিউ করছি, তাও এটা আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি আজকে দিনটা। আবার আজ থেকে আবার নতুন ভিডিও আমি শুরু করবো। তো যেহেতু আজকে আসছে বাপি, তো বাপি অনেকদিন পর আসছে। বাপি গেছিলো কোচবিহারে গেছিলো, প্রায় এক সপ্তাহ পরে বাপি আসছে। তো বাপির একটু বেডটাকে ঠিকঠাক করে দিচ্ছি। তোমরা মোস্টলি আমাকে ওই রুমটাই ঠিক করতে দেখো। আজকে ভাবলাম যে তোমাদের সাথে এই রুমটাকেও শেয়ার করি, কেমন ফোকাস আসছে ওই সানলাইটটার জন্য, দাঁড়াও এক সেকেন্ড। সো I think এবার একটুখানি তোমরা আমাকে দেখতে পাচ্ছ। তো এবার আজকে এই রুমটাকে একটু ঠিকঠাক করছি, নিচ থেকে দেখাচ্ছি, একটু বেডশিট সব চেঞ্জ করে দিচ্ছি। এই রুমের কালারটা না পুরোপুরি টোটালি আমার চুজ করা, তো এই কালারটা আমার না কী বলবো খুব বেশি ফেভারেট। তো এই রুমের যে কালারটা আমার ভীষণ পছন্দ। তো কিছু বছর বা কিছুদিন যাক, তারপরে আমরা এই বেডটাকেও চেঞ্জ করবো। এই বেডটা আমাদের বাড়ি থেকে এসেছে, তো এই বেডটাকে আমরা চেঞ্জ করবো। এখন তো সব কিছু চেঞ্জ হচ্ছে, এখন এত তাড়াতাড়ি চেঞ্জ করবো না, তো আবার তাড়াতাড়ি চেঞ্জ করবো। এখন তো ছেলে ছোটো, এটা একটা আমার ছেলের রুমই হবে, তো পরবর্তীকালে করবো। তো দেখো
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까?
বাপি আসছে যেমন বললাম, তো বাপির জন্য কম্বলটা বার করে দিচ্ছি, নাহলে আমরা ওয়ার্ড্রপে রাখি, ইউজ হয় না, বাইরে থাকবে কিসের জন্য, জন্য বার করে দিচ্ছি এখন। I think this is the first time যে আমি আমার ঠাকুর ঘরটা দেখাচ্ছি, পুজোটা করছি। ঠাকুর ঘর দেখিয়েছি যে সাইড সাইডে, আজকে পুজো করাটা দেখাচ্ছি তোমাদেরকে, একটু শেয়ার করলাম পুজোটা। তো এখানে বসে পুজো করতে না ভীষণ একটা পিসফুল একটা আমার মনে হয়। তো সব চান টান আমার হয়ে গেছে, তো পুজো করতে চলে এসেছি। এখানে একটু ধুনোটা দিই, আমি ধুনো জ্বালতে ভীষণ ভালোবাসি, আমি জানি না কেন ধুনো আর ধূপ, আমার একটু সেন্টেড ধূপ আর ধুনো, তারপরে প্রদীপ, এসব জ্বালতে আমি ভীষণ ভালো। ফার্স্ট টাইম পুজো করার আগে আমি এইগুলো আগে জ্বেলে নিই, তারপরে আমি পুজো করতে বসি।
সো নতুন করে তো কিছু বলার নেই। তো এই যে আমাদের সিংহাসনটা, সেটা আমি আগেও বলেছি পিওর মার্বেলের, সেটা কলকাতা থেকে এসেছে। আর যে রাধা বল্লভ যে ঠাকুরটা আছে, তো সেটা কলকাতা থেকে এসেছে পিওর মার্বেলের।
হ্যাঁ পৌঁছে গেছি আমরা।
সো বাপি এসে গেছে, কত কিছু নিয়ে এসেছে সব দেখাবো তোমাদের।
ফোন নিয়ে যেতে ভুলে গেছে নাকি?
বাপি,
হ্যাঁ
দাঁড়াও দেখছি। কি না বললো,
এটা হচ্ছে তরকা, এটা হচ্ছে রুমালি রুটি।
গন্ডগোল হচ্ছে। দাঁড়া দাঁড়া দেখছি।
তুই কি খুঁজছিস? তোর গাড়ি খুঁজছিস? কিসে আছে গাড়ি?
বললা ওই ফোনটা নিয়ে গেছে।
এই এটা কি রে?
ওই ফোনটা নিয়ে গেছে, ওই ফোনটা।
দাদা গো, বাপি কি কি এনেছে? এটা মৃত্যুঞ্জয় কি আছে এতে?
মৃত্যুঞ্জয় সন্দেশ আছে।
মৃত্যুঞ্জয় সন্দেশ, মৃত্যুঞ্জয় সিঙ্গারা, এতে কি আছে? টপ বিস্কুট কার জন্য? গরম মশলা এলাচ কি আমার জন্য আনা হয়েছে?
কেন দুটো করে তোমাদের মজা আছে।
এটা কি? একটা গাড়ির পেছনে কত সময় লেগেছে, দেখি দেখি কি গাড়ি।
দাঁড়াও, এটা তো দাও।
এটা লাগিয়ে দে, লাগিয়ে দে,
আর এখানে একটা কি ছিল,
ওটা লাগিয়ে দিয়েছি।
কোন দিকে লাগাবো?
কি হলো? অন করে দাও। ইয়ে বাবা,
কি হলো, চলছে না কেন?
এই তো চলছে। লাইট অফ করো বাবা, ওই লাইটটা যাচ্ছে।
আরে ধরতে পারছি না তো, আবার এইদিকে পালাচ্ছে। ওই দেখ ওই দেখ
ও নিজের জায়গা বুঝে ঘুরে যাচ্ছে।
ওই দেখ ওই দেখ, ওইদিকে পালাচ্ছে।
এটা কোথায় রাখবো গো?
এদিকে ধর,
তো সময় ইউটিউবার যেমন কি দেখালাম, আজকে তো কোনো রান্না বান্না নেই, সব কিছু বাড়ি থেকে এসেছে খাবার দাবার। আর আমার ছেলে আমাদেরকে ভুলে গেছে, ও পুরোপুরি দাদার সঙ্গে পেছন পেছন ঘুরছে, যে গাড়িটা নিয়েছে সেটা চালাচ্ছে। কালকে একটা লুডো কিনে এনেছিল, যেটা দেখাবো এই ভিডিওতে দেখাবো, তো সেটা নিয়ে খেলছে, এতটাই ব্যস্ত। তো আমি ভিডিওটা কন্টিনিউ করবো কাল অবধি, কারণ আজকে তো তেমনভাবে কিছু করিনি, তো কালকে অবধি কন্টিনিউ করবো, ঠিক আছে? থাকো সঙ্গে।
আবার চার
সবাই এদিকে দেখাচ্ছ কেন?
5 1 2 3।
5। ওটা তোমার কেন হচ্ছে 5 পড়বে? এবার তো অনুর চাল হবে, তুমি তো 6 পড়লো,
ছক্কার পরে চাল পাবো না?
ছখানা ফুটে চাল পাবে।
না না।
চলো চলো।
ছক্কা তো ওই দিক।